শুভ সন্ধ্যা সবাইকে। আজ সতেরো মার্চ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, জমি জবরদখলের শখ, জিরিঘাটে বিধবার ঘর জ্বালিয়ে দিল দুষ্কৃতীরা, মামলা থানায়। হাজারো সমস্যার ঘেরাটোপে কুরকুরির পাঁচ সহস্রাধিক লোক, ক্ষোভে ভোট বয়কটের ডাক। অনুমতি ছাড়া কোনো ব্যক্তির ছবি দিয়ে বিজ্ঞাপন বাণিজ্যিক শোষণ, বলল বোম্বে হাইকোর্ট। আরও বেশি মুসলিম আইএএস আইপিএস হলে দেশের মঙ্গল, মত কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারির। শীঘ্রই শুরু হবে পিএমওয়াইয়ের জিও ট্যাগিং, ঘোষণা মন্ত্রী কৌশিকের। আগামীকাল শিলচরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। চন্দ্রযান পাঁচ কেন্দ্রের ছাড়পত্র পেল ইসরো। নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের গুলির লড়াই জম্মু ও কাশ্মীরে, হত এক। শপথ নিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি, শীর্ষ আদালতে কার্যকালের মেয়াদ ছয় বছর। পাঁচ দিনের ভারত সফরে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ খবরটি হল, বিশ্বের দীর্ঘতম হাইপারলুপ টিউব, দ্রুতগতির ট্রেন নিয়ে মেগা আপডেট রেলমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। জমি জবরদখল করার লক্ষ্যে এক মহিলার ঘর জ্বালিয়ে দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর মহকুমার জিরিঘাট থানার কদমটিলা আটগড় গ্রামে রবিবার ভোর চারটা নাগাদ। জানা গেছে, সায়রা বিবি লস্কর নামের এক মহিলা তার ছেলে সাজুল ইসলাম লস্কর ও পুত্রবধূ সহ দুই নাতিকে নিয়ে ওই বসবাস করেন। তার ছেলে সাজুল ইসলাম পেশায় লরি চালক। ঘটনার সময় সে বাড়িতে ছিল না, তার স্ত্রী ও সন্তানদের নিয়ে বাবার বাড়িতে ছিল। ঘরে শুধুমাত্র ছিলেন সায়রা বিবি। তার একাকিত্বের সুযোগ নিয়ে তাকে উচ্ছেদের উদ্দেশ্যে ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন সায়রা বিবি লস্কর। তার অভিযোগ, স্থানীয় বেবুল হক চৌধুরী এবং সাজেল আহমেদ তারাপুর এলাকার শাহিদ লস্কর দশ পনেরো জনকে নিয়ে তাদের ঘর ঘিরে ফেলে। তাকে ঘর থেকে বেরিয়ে আসতে বলে, নতুবা তাকে ঘরে রেখেই আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হবে বলে হুমকি দেয়। এই পরিস্থিতিতে প্রাণের ভয়ে তিনি ঘর থেকে বেরিয়ে আসেন। পরে তার চোখের সামনেই ঘরে আগুন লাগিয়ে দেয় তারা। আগুনে তার সবকিছু ভস্মীভূত হয়ে যায়। গ্রামবাসীরাও তাদের ভয়ে এগিয়ে আসার সাহস পাননি বলে জানান সায়রা বিবি লস্কর। এদিকে ঘটনার খবর পেয়ে রবিবার সকালেই দলবল নিয়ে ঘটনাস্থলে হাজির হন জিরিঘাট থানার ওসি রিকু বর্মন। তিনি ক্ষতিগ্রস্ত মহিলাকে জিরিঘাট থানায় গিয়ে এফআইআর দেওয়ার পরামর্শ দেন। এর প্রেক্ষিতে সায়রা বিবি এদিন স্থানীয় বেবুল হক চৌধুরী এবং সাজেল আহমেদ, তারাপুর এলাকার শাহিদ লস্কর সহ অন্যদের অভিযুক্ত করে জিরিঘাট থানায় এজাহার দায়ের করেন। অন্যদিকে স্থানীয় সূত্রে জানা গেছে, এ ঘটনার অন্যতম অভিযুক্ত তারাপুরের শাহিদ লস্কর চার বছর আগে এলাকার এক যুবকের হাত কেটে ফেলে। এ নিয়ে পুলিশে মামলাও হয়। এই ঘটনার পর থেকেই সে ফেরার। বর্তমানে সে সোনাই এলাকায় বসবাস করছে এবং সেখান থেকেই লক্ষ্মীপুরে এসে নানা অপরাধমূলক কাজকর্ম চালিয়ে যাচ্ছে। স্থানীয় দুষ্কৃতীরা তাকে ভাড়া করে এনে অপরাধমূলক কাজকর্ম চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন মহিলা সায়রা বিবি সহ তার পুত্ররা। সায়রা বিবি দাবি করেন, তার বসবাস করার জমিটি তার স্বামীর নামে ছিল, বর্তমানে সেটি তার পুত্রদের নামে নামজারি করা হয়েছে। এমন পরিস্থিতিতে তাদের বসবাসের জমি হাতিয়ে নেওয়ার চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন অসহায় সায়রা বিবি। তিনি অভিযুক্তদের গ্রেফতার করে কঠিন শাস্তি দেওয়ার জন্য জিরিঘাট থানার ওসির কাছে আর্জি জানিয়েছেন।
পরবর্তী খবরটি হল, হাজারো সমস্যার ঘেরাটোপে কুরকুরির পাঁচ সহস্রাধিক লোক, খুবই ভোট বয়কটের ডাক। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইন ব্লকের অধীন কুরকুরি প্রথম খণ্ড অর্থাৎ হাওর এলাকার পাঁচ হাজারের অধিক মানুষ এখনো মান্ধাতার আমলের জীবনযাপন করে আসছে। তবে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর বিভিন্ন নির্বাচনের প্রাক্কালে তাদের ভারতীয় নাগরিক হিসেবে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এমনকি দলীয় প্রার্থীদের কাছে ভোটার হিসেবে পরিচিতি লাভ করেন, গণদেবতা হিসেবে চিহ্নিত করেন নেতারা। এটাই তাদের স্বাধীনতা উপভোগের মুখ্য পাওনা। কিন্তু নির্বাচনের শেষে আর তাদের খোঁজ খবর কোনো পক্ষই নেয়নি বলে বঞ্চিতরা সংবাদ মাধ্যমের কাছে খুব দুঃখের সঙ্গে জানান। তাদের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা বেমালুম ভুলে যান। স্বাধীনতার কয়েক যুগ অতিবাহিত হলেও স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারেননি বৃহত্তর কুরকুরির জনগণ। আধুনিকতার এই যুগে কুরকুরিবাসীর না আছে যোগাযোগ ব্যবস্থা, না আছে চিকিৎসা পরিষেবা, না আছে পানীয় জলের ব্যবস্থা, না আছে বিদ্যুৎ পরিষেবা। পানীয় জলের পাইপ টানা হলেও বিভাগীয় কর্মীদের ইচ্ছে খুশি চলে পরিষেবা। অভিযোগ, গৃহ সংযোগ নয়, বাড়ির পাশে জল সরবরাহের ট্যাপ বসাতে পরিবারের প্রতি পাঁচশো টাকা উৎকোচ দাবি করা হয়। এই হচ্ছে প্রধানমন্ত্রীর হর ঘর মে নল ঘোষণার বাস্তব ছবি বা জল জীবন মিশন প্রকল্পের পরিষেবা কুরকুরি এলাকায়। বিদ্যুৎ পরিষেবা আরও করুন। বিদ্যুতের লাইন টানা হয়েছে পুরোপুরি অবৈজ্ঞানিক পদ্ধতিতে। উল্লেখযোগ্য, লাইন টানার কিছুদিনের মধ্যে অধিকাংশ খুঁটি হেলিয়ে পড়ে কোনো কোনো জায়গায় ভূমি সুই সুই অবস্থা, ফলে জনগণ আতঙ্কগ্রস্ত। জীবনের ঝুঁকি নিয়ে পড়ুয়া সহ জনগণ বিদ্যুতের তারের নিচ দিয়ে যাওয়া আসা করতে বাধ্য। এই সমস্যা নিয়ে এপিডিসিএল কালাইন কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্তার সঙ্গে দফায় দফায় দেখা করে বিপদের কথা ভুক্তভোগীরা তুলে ধরলেও আজ পর্যন্ত বিভাগীয় তরফে বিন্দুমাত্র গুরুত্ব না দেওয়ায় এলাকাবাসী আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন বলে জানান। তারা সংবাদ মাধ্যমকে জানান, যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটার আশঙ্কা প্রবল। তবে কোনো অঘটন ঘটলে এলাকাবাসী বিভাগীয় কর্তাদের দায়ী করবেন বলে পরিষ্কার ভাষায় জানিয়ে রেখেছেন। সব ক্ষেত্রে পাহাড় সম সমস্যার কথা বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় কর্মকর্তা, নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি, এমনকি বিধায়ককে জানানো হলেও কোনো ফল মেলেনি বলে জানান স্থানীয়রা। কুরকুরির একাংশ সচেতন নাগরিক কার্যত ক্ষোভের সুরেই বলেন, প্রতিটি নির্বাচনের প্রাক্কালে গণদেবতাদের দুয়ারে দুয়ারে উপস্থিত হয়ে ভোট চেয়ে গালভরা প্রতিশ্রুতি দেন বিভিন্ন দলের প্রার্থীরা। নির্বাচিত হলেই প্রথম পদক্ষেপ হিসেবে উন্নয়নের কাজে হাত দেবেন কুরকুরি হাওর এলাকায়। অথচ নির্বাচিত হওয়ার পর নেতা বা জনপ্রতিনিধিদের টিকিট নাগাল পাননি সব ক্ষেত্রে বঞ্চিত কুরকুরিবাসী। এই হচ্ছে কুরকুরি প্রথম খণ্ড ও হাওর এলাকাবাসীর জীবনযাত্রার বাস্তব ছবি। এবার দাবি আদায় করা সিদ্ধান্তের পথেই হাঁটছেন। সংবাদ মাধ্যমে তারা ঘোষণা করলেন আর ভোট নয়, তাই আগামী পঞ্চায়েত নির্বাচনে তারা ভোট বয়কটের ডাক দিয়েছেন। পরবর্তী খবরটি হলো, আগামীকাল মঙ্গলবার শিলচরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল মুখ্যমন্ত্রী একাধিক কর্মসূচিতে অংশ নেবেন। সকাল আটটায় শিলচর বিমানবন্দরে অবতরণের পরই মুখ্যমন্ত্রীর কর্মসূচির সূচনা হবে। প্রথমেই তিনি সকাল নয়টা পঁচিশ মিনিটে উপস্থিত থাকবেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের উদ্দেশ্যে নির্মিত নবনির্মিত ইউনিভার্সাল মন্দিরের শতবর্ষ উদযাপন ও উদ্বোধনী অনুষ্ঠানে।
এরপর সেখান থেকে তিনি যোগ দেবেন দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসবে। এই অনুষ্ঠান শেষে এস এম দেব সিভিল হাসপাতালে আধুনিক ক্রিটিক্যাল কেয়ার ব্লকের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। ভার্চুয়ালভাবে শিলচর আবর্ত ভবনের শিলান্যাস করবেন। এদিন লক্ষ্মীপুরের লাবকে এক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। পরবর্তী খবরটি হল, চন্দ্রযান পাঁচের জন্য কেন্দ্রীয় সরকারের ছাড়পত্র পেয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, এমনটাই জানিয়েছেন ইসরো প্রধান বি নারায়ণ। চন্দ্রযান থ্রি এর সাফল্যের পরে চন্দ্রযান ফোর অভিযানের জন্য গত বছরই অনুমোদন দিয়েছে কেন্দ্র। সব ঠিক থাকলে দুই হাজার সাতাশ সালে উৎক্ষেপণ করা হতে পারে এটি। এর মধ্যেই চন্দ্রযান পাঁচের জন্য ইসরোকে প্রয়োজনীয় ছাড়পত্র দিয়েছে কেন্দ্র। চাঁদে অনুসন্ধান পরীক্ষা নিরীক্ষার জন্য রোভার প্রজ্ঞানকে চন্দ্রযান তিন এর সঙ্গে পাঠানো হয়েছিল। ওই রোভার যন্ত্রটির ওজন ছিল পঁচিশ কেজি। তবে এবার আরো বেশি ওজনের রোভার যন্ত্র চন্দ্রপৃষ্ঠে পাঠাতে চায় ইসরো। ইসরো কর্তা জানিয়েছেন, চাঁদের পৃষ্ঠদেশে অনুসন্ধানের জন্য চন্দ্রযান পাঁচ যে রোভার নিয়ে যাবে তার ওজন হবে দুইশো পঞ্চাশ কেজি। চন্দ্রাভিযানে অন্যতম বড় সাফল্য এসেছে চন্দ্রযান থ্রি এর হাত ধরে। চন্দ্রযান তিন এর ল্যান্ডার বিক্রম যেখানে অবতরণ করে বিশ্বের অন্য কোনো দেশ সেখানে মহাকাশযান পাঠাতে পারেনি। এই সাফল্যের পরে দুই হাজার চব্বিশ সালে চন্দ্রযান ফোর এবং দুই হাজার পঁচিশ সালে চন্দ্রযান ফাইভ কেন্দ্রের অনুমোদন পেল। গত সপ্তাহে চন্দ্রযান পাঁচের জন্য কেন্দ্রের অনুমোদন মিলেছে বলে জানান ইসরো প্রধান। এই চন্দ্রাভিযানে সাহায্য করবে জাপান। পরবর্তী খবরটি হল, কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি সোমবার অর্থাৎ আজ সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন। আজ সকালে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তাকে শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শীর্ষ আদালতের অন্য বিচারপতিরাও। গত ছয় মার্চ সুপ্রিম কোর্টের কলেজিয়াম বিচারপতি বাগচির নাম শীর্ষ আদালতের জন্য সুপারিশ করে গত সোমবার বিজ্ঞপ্তি প্রকাশ করে আইন মন্ত্রক জানায়, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত করেছেন বিচারপতি বাগচিকে। শীর্ষ আদালতে তার কার্যকালের মেয়াদ হবে ছয় বছরের। হিসাব অনুযায়ী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও হতে পারেন তিনি। গত ছয় মার্চ সুপ্রিম কোর্টের কলেজিয়াম বিচারপতি বাগচির নাম শীর্ষ আদালতের জন্য সুপারিশ করে গত সোমবার বিজ্ঞপ্তি প্রকাশ করে আইন মন্ত্রক জানায়, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত করেছেন বিচারপতি বাগচিকে। শীর্ষ আদালতে তার কার্যকালের মেয়াদ হবে ছয় বছরের। হিসাব অনুযায়ী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও হতে পারেন তিনি। পরবর্তী খবরটি হল, উত্তপ্ত ভূস্বর্গ। আজ সকাল থেকে জম্মু ও কাশ্মীরের কুপওয়ারায় নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের গুলির লড়াই চলছে। অভিযান চলাকালীন এখনো পর্যন্ত নিকেশ হয়েছে এক জঙ্গি। কাশ্মীর জোন পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেনার কাছে গোপন সূত্রে খবর আসে জম্মু ও কাশ্মীরের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা কুপওয়ারার কুরুমহুরা গ্রামের জঙ্গিরা লুকিয়ে রয়েছে। আজ ভোর থেকে ওই গ্রামে তল্লাশি অভিযান শুরু করে জম্মু কাশ্মীর পুলিশ ও ভারতীয় সেনার যৌথ দল। যৌথ বাহিনীর অভিযান চলাকালীন জঙ্গিরা তাদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে, পাল্টা জবাব দেয় সেনাও। গুলির লড়াইয়ে এখনো পর্যন্ত এক জঙ্গি নিকেশ হওয়ার খবর পাওয়া গিয়েছে। অস্ত্র এবং গুলি উদ্ধার হয়েছে। নিকেশ হওয়া জঙ্গির পরিচয় এবং কোন গোষ্ঠীর তা এখনো জানা যায়নি।
পরবর্তী খবরটি হলো, আরও বেশি মুসলিমদের আইএএস আইপিএস হওয়া উচিত, তাহলে দেশেরই মঙ্গল হবে। এই অভিমত কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির। মহারাষ্ট্রের নাগপুরে একটি শিক্ষা প্রতিষ্ঠানের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিয়ে নীতিন বলেন, জাত ধর্মের নিরিখে রাজনীতিতে তীব্র আপত্তি রয়েছে তার। চারিত্রিক গুণই মানুষের মধ্যে মূল্যবোধ গড়ে তুলে, জাত ধর্ম ভাষা লিঙ্গ নয়। তার সাফ কথা, जो করেগা জাত কি বাত উসে কসকে মারুঙ্গা লাত, যে জাত নিয়ে কথা বলবে তাকে কষিয়ে লাথি মারবো। নির্বাচনে হারলেও তাও নিজের নীতিবৃত্তকে সরবেন না বলে জানিয়ে দেন নীতিন গাডকারি। ভারতীয় রাজনীতির গভীরেও জাতপাত পতিত বলে মেনে নিলেও নিজের রাজনীতিতে সেসবের প্রভাব পড়ে দিতে চান না নীতিন। তিনি বলেন, আমি রাজনীতি করি, এখানে এসব চলে, কিন্তু আমি কখনো অংশ নিই না, তাতে ভোট পাই না বা না পাই। নীতিন বলেন, বন্ধুরা তাকে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলেছেন, কেননা এতে তার রাজনৈতিক ভবিষ্যতে প্রভাব পড়তে পারে। তবে এ নিয়ে একটুকুও চিন্তিত নন কেন্দ্রীয় মন্ত্রী। গাডকারি আরও স্মরণ করিয়ে দেন যে তিনি যখন মহারাষ্ট্র বিধান পরিষদের সদস্য ছিলেন তখন আঞ্জুমানে ইসলাম ইনস্টিটিউট ইঞ্জিনিয়ারিং কলেজের অনুমতি দিয়েছিলেন। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, মুসলিম সম্প্রদায় থেকে যদি আরও ইঞ্জিনিয়ার, আইপিএস এবং আইএএস অফিসার উঠে আসে তবে প্রত্যেকের উন্নতি হবে। আমাদের কাছে প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের উদাহরণ রয়েছে। আজ আঞ্জুমানে ইসলামের ব্যানারে হাজার হাজার শিক্ষার্থী ইঞ্জিনিয়ার হয়েছে। পড়াশোনার সুযোগ না পেলে কিছুই হতো না। এটাই শিক্ষার শক্তি, বদলে দিতে পারে জীবন ও সমাজ। পরবর্তী খবরটি হলো, প্রচার বা বিজ্ঞাপনের জন্য কোনো ব্যক্তির অনুমতি ছাড়া তার ছবি ব্যবহার করা যায় না। এক্ষেত্রে আদালতের স্পষ্ট অবস্থা। যে কোনো ক্ষেত্রেই কেন মহিলাদের ছবি ব্যবহার করা হয় তা স্পষ্ট নয়। এমন ঘটনা কমার্শিয়াল এক্সপ্লয়টেশন বলেও মনে করছে আদালত। আদালতের বক্তব্য, তথ্য প্রযুক্তির বাড়বাড়ন্ত ও সোশ্যাল মিডিয়ার যুগে এই অভিযোগ নিশ্চিতভাবে গুরুতর, আর তাই এই অভিযোগে সংশ্লিষ্টদের তরফে ভিক্ষা চায় হাইকোর্ট। রাজ্য কিংবা কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজনৈতিক দল বা বেসরকারি সংস্থা নিজেদের নানা প্রকল্পের প্রচার বা বিজ্ঞাপনে আমজনতার যে ছবি ব্যবহার করে তাও এবার বিচারের আওতায় চলে এলো। সেই ছবি আবার যদি হয় কোনো মহিলার, তাহলে হাইকোর্টের পর্যবেক্ষণ আরও অস্বস্তিতে ফেলতে পারে সরকার বা রাজনৈতিক দলগুলিকে। বোম্বে হাইকোর্টে সম্প্রতি এক তরুণীর দায়ের করা জনস্বার্থ মামলায় আদালত কেন্দ্র বেশ কয়েকটি রাজ্য সহ আমেরিকার একটি ওয়েবসাইটকে মামলায় যুক্ত করে তাদের বক্তব্য তলব করেছে। মহারাষ্ট্রের বাসিন্দা নম্রতা অঙ্কুশ কাউলে নামে এক তরুণী বোম্বে হাইকোর্টে মামলা করে অভিযোগ করেন, তাদের গ্রামের পরিচিত তুকারাম নিবৃত্তি কার্বে বেশ কিছুদিন আগে তার একটি ছবি তুলেছিলেন। তাকে না জানিয়ে পরে সেই ছবি আমেরিকার একটি ওয়েবসাইটে দিয়ে দেন তিনি। পরবর্তী ক্ষেত্রে জানা যায়, তার সেই ছবি প্রচার ও বিজ্ঞাপনের জন্য বিভিন্ন সরকার এবং প্রতিষ্ঠান ব্যবহার করেছে। মামলায় নম্রতা দাবি করেন, মহারাষ্ট্র সরকার শুধু নয়, উড়িষ্যা, কর্ণাটক, তেলেঙ্গানা সরকার এবং কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকও তার ওই ছবি নিজেদের প্রচারে ব্যবহার করেছে।
পরবর্তী খবরটি হল, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী পাঁচ দিনের ভারত সফরে। সদ্য দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হয়েছিল দুই দেশ। ভারতের কাছে খেতাব জয়ের স্বপ্নভঙ্গ হয়েছে নিউজিল্যান্ডের। তবে ভারত থেকে বিনিয়োগের আশা নিয়ে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী এলেন দিল্লিতে। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাকসন পাঁচ দিনের ভারত সফরে এলেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক হয়েছে। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে। বিশ মার্চ পর্যন্ত তিনি ভারত সফরে থাকবেন। বড় সংখ্যার প্রতিনিধি দল নিয়ে তার এই সফর। রবিবার দিল্লি এয়ারপোর্টে কেন্দ্রীয় মন্ত্রী এস পি সিং বাঘেল তাদের অভ্যর্থনা জানান। এই প্রতিনিধি দলে নিউজিল্যান্ডের মন্ত্রী শিল্পপতিরাও রয়েছেন। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর মুম্বাই সফরেরও কর্মসূচি রয়েছে। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী বলেন, ভারতের সঙ্গে বাণিজ্যিক অংশীদারিত্ব অনেক গুণ বাড়াতে চলেছি। ভারত গুরুত্বপূর্ণ শক্তি। ইন্দো প্যাসিফিক রিজিয়নে শান্তি বজায় রাখা ও উন্নয়নে কি করতে পারি সেই বিষয়ে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে আলোচনা করব। নিউজিল্যান্ডকে বিনিয়োগের গন্তব্য হিসেবে তুলে ধরা হবে। পরবর্তী খবরটি হল, বিশ্বের দীর্ঘতম হাইপারলুপ টিউব দ্রুতগতির ট্রেন নিয়ে মেগা আপডেট রেলমন্ত্রীর। দিল্লি থেকে জয়পুরের দূরত্ব প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার। এই দূরত্বই পৌঁছানো যাবে মাত্র ত্রিশ মিনিটে। অপেক্ষা আর মাত্র কয়েকদিনের। রেল মন্ত্রকের সহায়তায় আইআইটি মাদ্রাজ চারশো বাইশ মিটার দীর্ঘ ভারতের প্রথম হাইপারলুপ টেস্ট ট্র্যাক তৈরি করে ফেলেছে। এই ট্র্যাকে ট্রেন ছুটবে ঘন্টায় এগারোশো কিলোমিটার বেগে, যা বুলেট ট্রেনের থেকেও বেশি। বুলেট ট্রেনের সর্বোচ্চ গতি ঘন্টায় চারশো পঞ্চাশ কিলোমিটার। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব হাইপারলুপ লাইনের ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ করেছেন। সেখানে রেলমন্ত্রী লিখেছেন, পরিবহন এবং গতির দুনিয়া এই ট্রেন এক যুগান্তকারী পরিবর্তন আনবে। আইআইটি মাদ্রাজের সঙ্গে যৌথভাবে এই প্রকল্পটির কাজ চলছে। বর্তমানে চারশো দশ মিটার দীর্ঘ এই হাইপারলুপ ও পরীক্ষামূলক টিউবটি এশিয়ার দীর্ঘতম টেস্ট ফ্যাসিলিটি। হাইপারলুপ হলো একটি উচ্চগতির ট্রেন যা শূন্যচাপে একটি টিউবের মধ্যে চলে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সোশ্যাল মিডিয়া এক পোস্টে লেখেন, এশিয়ার দীর্ঘতম হাইপারলুপ টিউব অর্থাৎ চারশো দশ মিটার, শীঘ্রই এটি বিশ্বের দীর্ঘতম হবে। উল্লেখ্য, গত পনেরো মার্চ কেন্দ্রীয় রেলমন্ত্রী আইআইটি মাদ্রাজের ডিসকভারি ক্যাম্পাসে অবস্থিত এই হাইপারলুপ পরীক্ষামূলক কেন্দ্র পরিদর্শন করেছিলেন। হাইপারলুপ ট্রেন হল যাত্রী এবং মাল বহনের জন্য উচ্চগতির পরিবহন ব্যবস্থা। একটি হাইপারলুপ ট্রেন একটি ভ্যাকুয়াম ক্যাপসুল টিউবের মধ্য দিয়ে চৌম্বক প্রযুক্তির সাহায্যে একটি পডের উপর চলে। টিউব ঘর্ষণহীন হওয়ায় ট্রেনের গতিবেগ সর্বোচ্চ বারোশো কিলোমিটার পৌঁছতে সক্ষম। যদিও জানা গিয়েছে যে ভারতীয় রেলের হাইপারলুপ ব্যবস্থার সর্বোচ্চ গতি হতে পারে প্রতি ঘন্টায় ছয়শো কিলোমিটার। এই ট্রেনের ক্ষেত্রে টিউবের মধ্যে কোনো বাতাস থাকে না, ফলে ট্রেনটির সামনের দিকে এগোতে বায়ুমণ্ডলের কোনো বাধা থাকে না, তাই অতি দ্রুত ট্রেন এগিয়ে যেতে পারে। তাই একে বলে হাইপারলুপ ট্রেন। সাধারণ ট্রেনের মতো হাইপারলুপ ট্রেনের একাধিক কামরা নেই, মাত্র একটি কামরা থাকে। মূলত বিদ্যুতেই চলে এই অত্যাধুনিক অতি গতিসম্পন্ন এই ট্রেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।